Durgapur পশ্চিম তিন নম্বর মন্ডল বিজেপির যুব সভাপতির একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দুর্গাপুর জুড়ে নতুন করে তৈরি হলো বিতর্ক। দুর্গাপুর পশ্চিম তিন নম্বর মন্ডল বিজেপি যুব সভাপতি সুজয় মুখার্জি তার ফেসবুক পোস্টে লিখেছেন, বর্তমানে দুর্গাপুর পশ্চিম বিধায়কের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দুর্গাপুর পশ্চিম আসন থেকে আবার বিজেপির প্রার্থী করতে হবে। নিমেষের মধ্যেই সেই পোস্ট ছড়িয়ে পড়তেই তৈরি হয় বিতর্ক। বর্তমান দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইকে নিয়ে আবার নতুন করে জল্পনা শুরু হলো দুর্গাপুরে। তবে বিজেপি যুব নেতা হঠাৎ করে কেন বর্তমান বিধায়ককে নিয়ে ফেসবুকে এই পোস্ট করতে গেলেন, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। তবে দুর্গাপুর পশ্চিম তিন নম্বর মন্ডল বিজেপি যুব মোর্চার সভাপতি সুজয় মুখার্জির সব কথা, দুর্গাপুর পশ্চিমের বর্তমান বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ছাড়া আর কোনো বিকল্প প্রার্থী নেই যে দুর্গাপুর পশ্চিম আসন থেকে বিজেপিকে জেতাতে পারবে, আর তাকে সবসময় পাওয়া যায়। তবে প্রশ্নটা হলো, এখনও রাজ্য বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা হতে দেরি, সবে শুরু হয়েছে রাজ্যে এসআইআর এর কাজ। এত আগে থাকতেই বিজেপি যুব নেতা ফেসবুকে কেন এমন একটি পোস্ট হঠাৎ করে করলেন? পাশাপাশি প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি দুর্গাপুর পশ্চিমের বিজেপির জেতা আসনে অন্য কেউ কি নতুন প্রার্থী হওয়ার দৌড়ে চলে এসেছে? এরই মধ্যে বিজেপি যুব নেতার পোস্টকে কেন্দ্র করে রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে তৃণমূল। তৃণমূলের নেতৃত্বের কথায় তৎকাল নেতা বিজেপিতে এসে ভিড় জমিয়েছে, হয়তো নিরাপদ নয় লক্ষণ ঘড়ুই, আর সেই কারণেই ফেসবুক পোস্ট হচ্ছে। তবে এই আসনে এবার বিজেপির হার নিশ্চিত, দাবি তৃণমূল নেতৃত্বের। তবে দুর্গাপুর পশ্চিম বিধানসভার বর্তমান বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই যা বললেন তা হলো, এইভাবে বিজেপির কোনো কিছু ঠিক হয় না। দু হাজার ছাব্বিশে তৃণমূল রাজ্যে ক্ষমতায় থাকবে কিনা সেটা আগে দেখুক তৃণমূল। দুর্গাপুর পশ্চিম বা লক্ষণ ঘড়ুইকে নিয়ে অত ভাবতে হবে না, কারণ দুর্গাপুর পশ্চিম আসনে ফের বিজেপি বিপুল ভোটে জিতবে।
নমস্কার, আমি সুজয় মুখার্জি, দুর্গাপুর পশ্চিম তিন নম্বর মণ্ডলের যুব প্রেসিডেন্ট। আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে দু হাজার ছাব্বিশে দুর্গাপুর পশ্চিম কেন্দ্র থেকে আবার আমরা লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে দেখতে চাই। তার কারণ হচ্ছে লক্ষণ ঘড়ুই মহাশয় যিনি সর্বক্ষণ সব সময় মানুষের পাশে, মানুষের সাথে থাকেন, সুখ দুঃখে মানুষের সঙ্গে থাকেন, যিনি এক কথায় ফোন করলে ফোন ধরেন, তাকে একবার ডাকা হলে মানুষের কাছে উনি পৌঁছে যান। এইরকম জনদরদি বিধায়ক দুর্গাপুর কখনো দেখেনি, এইরকম বিধায়ক দুর্গাপুর কোনোদিন পায়নি। তাই লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয় ছাড়া বিকল্প আর কিছু নেই। তাই আমি একটা কথাই বলতে চাই আমাদের উচ্চ নেতৃত্বকে, লক্ষণদা ছাড়া দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কেউ জিততে পারবেন না।
লক্ষণ ঘোড়ুই দেখুন, যতদিন লক্ষণ ঘোড়ুই নিজের উনি মানে নিজের সিটটাকে বাঁচাবার জন্য আমার যা মনে হচ্ছে, কারণ এর আগে আলুওয়ালিয়ার এগেনস্টে ওরাই পোস্টারটা করিয়েছিল তৃণমূলের নাম দিয়ে। কারণ আমরা করছি তো বলার সৎ সাহস নাই, আমরা তো কখনোই বিশ্বনাথ সিং আলুওয়ালিকে চাই নাই, জনগণ চাই নাই, তাই তো চলে গেল। তো ওগুলো ওদের নিজস্ব গেম প্ল্যান। আজকে উনি কাউকে দিয়ে করাচ্ছেন কারণ তিনি ইনসিকিওর, তিনি জানেন বিজেপি দল ওকে এবারে সিট দিবে কিনা, সেটা ওদের দলীয় অভ্যন্তরীণ ব্যাপার, আমার কোনো যায় আসে না। আমরা বরং এটা বলি যে লক্ষণবাবু থাকুক আর যে বাবু থাকুক, অনেক অনেক ভোটে হারবেন। এবারে ওর পাশে পাশে তৎকাল বিজেপি ঘুরছে। লক্ষণবাবু তো মানে ইয়ে আপনার বিধায়ক হওয়ার পরে ওখানে আবার তৎকাল বিজেপি ঢুকে গেছে, তার হয়তো তিনি মানে ইনসিকিউর নিরাপত্তার অভাব ভুগছেন, এই তৎকাল বিজেপি যদি ক্যান্ডিডেট হয়ে যায় তার জন্য সব লেখাচ্ছেন। এসব নিয়ে আমি তো বলছি আপনাদের, আমাদের কোনো ইন্টারেস্ট নাই, যেই হোক তিনি হারবেন, এটুকু আমরা বলতে পারি।
ভালো নেই। বিজেপি একটা সর্বভারতীয় দল, সারা বিশ্বের বড় পার্টি, অনেক অ্যানালাইসিস হয়, অনেক চিন্তা ভাবনা হয়, আর চিন্তা করে পার্লামেন্টারি বোর্ড তাকে টিকিট মনোনীত করেন। যারা হয়তো উৎসাহ সঙ্গে করেছেন এটা আমার জানা নেই, যারা করেছেন ধন্যবাদ জানাবো একদিক থেকে যদি বলি, হয়তো তারা চাইছেন বা ভালো বুঝেছেন। কিন্তু এটা কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যে নাটক শুরু করেছে যে তারা ভয় পেয়ে গেছে, তারা এই ধরনের কাজ করছেন, তাদের দুটো গ্রুপ আছে, এই যে নাটক চলছে, এই নাটক আমি বলবো তৃণমূল কংগ্রেসকে আমার নিয়ে চিন্তা করার দরকার নেই। দুর্গাপুরের মানুষ উনিশ সাল, একুশ সাল, চব্বিশ সালে তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। আজকে দুর্গাপুরের মানুষ বিজেপি স্বতঃস্ফূর্তভাবে তিনি জয়লাভ করেছে, আগামী দিনেও জয়লাভ করবে। আমি বলবো দুর্গাপুর না ভেবে বাংলা সামলান।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।